সাঁইথিয়ার বিজ্ঞানীর আবিষ্কার থেকেই প্রথম জানা গেছিল ক্যান্সার চিকিৎসার কেমোথেরাপির পদ্ধতি, কিংবা গোটা বিশ্বে প্রথম কোনো জিন পরিবর্তন জীব অর্থাৎ জীবন্ত জীবের পেটেন্টের আবেদনকারী ছিলেন সাঁইথিয়ার এক বিজ্ঞানী। গোটা বিশ্বের কাছে যিনি প্রফেসর সিউডোমোনাস নামে পরিচিত, তাকে বীরভূমবাসী ঠিক কীভাবে মনে রেখেছেন? প্রফেসর পদ্মশ্রী আনন্দমোহন চক্রবর্তী, সাঁইথিয়াতে বড় হওয়া যে বৈজ্ঞানিককে এক বাক্যে স্মরণ করে গোটা বিশ্ব।
সাঁইথিয়াবাসীর কাছে তিনি একজন ডক্টর চক্রবর্তী বা সাধারণ মানুষ হিসেবেই পরিচিত, কিন্তু গোটা বিশ্বের কাছে তাকে প্রফেসর সিউডোনোমাস বলা হয়, কেউ কেউ বলেন বিজ্ঞানী আল। কজনই বা জানেন তার গবেষণা করা এবং বলা চলে জিন পরবর্তী প্রথম কোনো ব্যাকটেরিয়ার পেটেন্ট নেওয়া সেই মানুষটির যেখানে জন্মেছিলেন সেখানে এসে দাঁড়িয়ে আছি, প্রফেসর আনন্দমোহন চক্রবর্তী। তিনি সাঁইথিয়ার রথতলা 10 নম্বর ওয়ার্ডে বাড়ি, এখান থেকেই জন্মেছেন এবং তিনি এখান থেকেই বড় হয়েছেন, এখানে স্কুলে পড়াশোনা করেছেন এবং তারপর বিদেশে গেছেন, যাকে গোটা বিশ্ব ডক্টর চক্রবর্তী নামেই চেনেন।
এমনিতেই অনেকেই আমরা আমাদের চারপাশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে উদাসীন। গোটা বিশ্বের কাছে সমাদৃত সাঁইথিয়ায় বেড়ে ওঠা বৈজ্ঞানিক আনন্দমোহন চক্রবর্তীর নাম শহরের অনেকের কাছে আজও অজানা। অথচ সারা দুনিয়ার কাছে তিনি প্রফেসর সিউডোমোনাস, আবার কোথাও বা আল চক্রবর্তী নামে পরিচিত।
বিজ্ঞানী আনন্দমোহন চক্রবর্তী উনি আমাদের সাঁইথিয়ার মানুষ, ঠিক আছে? এবং ওনার টোটাল শৈশবটা বা ওনার এখানে মানে বাড়ি, হ্যাঁ, উনি এখানকারই ছেলে, সাঁইথিয়া হাই স্কুলের ছাত্র। এটা আমাদের গর্ব যে উনি আজকে বিশ্বের 1 নম্বর বৈজ্ঞানিক। কিন্তু বিভিন্ন কারণে যেটা শুনতে পাই, বুঝতেই তো পারছেন, একটা আন্তর্জাতিক সব জায়গায় একটা পলিটিক্স আছে, হয়তো সেরকম একটা কোনো কিছু ইয়ে।
সমুদ্রের জলে ভাসমান তেলকে নষ্ট করতে তখন বিজ্ঞানিকদের হাতে ডিটারজেন্টের ব্যবহার কেবল জানা ছিল। পরে 1971 সালে আনন্দমোহন চক্রবর্তী সেই প্রথম ল্যাবরেটরিতে জিনের সাহায্যে আবিষ্কার করলেন এক নতুন ব্যাকটেরিয়া, যাদের তেল ভক্ষণের ক্ষমতা রয়েছে। প্রফেসর চক্রবর্তী পরে ওই ব্যাকটেরিয়ার পেটেন্ট পাওয়ার জন্য আবেদন করেন, যদিও সে আবেদন খারিজ হয়ে যায়, কারণ তখনও পর্যন্ত জীবিত কোনো বস্তুর পেটেন্ট দেওয়ার আইন ছিল না। পরে সে মামলা আদালত পর্যন্ত করে। 1980 সালে আদালত এর উপর পেটেন্ট দেওয়ার নির্দেশ দেয়। তাই মানা হয় তিনিই বিশ্বে প্রথম কোনো জিন পরিবর্তন জীবের পেটেন্টের জন্য আবেদনকারী। পাশাপাশি আধুনিক ক্যান্সার চিকিৎসার কেমোথেরাপি পদ্ধতিতেও তাঁর অবদান রয়েছে। তার আবিষ্কার থেকে জানা যায় ব্যাকটেরিয়ার মধ্যে থাকা আজুরিন প্রোটিন মানবদেহে ক্যান্সার ছড়ানো আটকাতে পারে। কিন্তু গোটা বিশ্বে সমাদৃত এই খ্যাতিমান বিজ্ঞানী সাঁইথিয়া শহরবাসীর অনেকের কাছেই একটি অজানা নাম।
তা অনেকের আশা ছিল যে উনি নোবেল পাবেন, কিন্তু উনি যে সাবজেক্টের ওপরে জিনিসটা করছিলেন তার উপরে কিন্তু কোনো নোবেল ছিল না, যার জন্য ওনাকে হয়তো সেটা দেয়নি। কিন্তু নোবেলের থেকে উনি অনেক বড় জিনিসই পেয়েছেন। গোটা বিশ্ব ওনাকে খুব শ্রদ্ধা করে, সেটা আমরা জানি। উনি মারা যাওয়ার পরেও ওখান থেকে বিভিন্ন দেশ থেকে মানে ছোটো কাকিমাদের মাধ্যমে দেখেছি যে বিভিন্ন দেশে বড় বড় সায়েন্টিস্টরা ওনার সম্বন্ধে অনেক কিছু বলছেন। এগুলোই আমাদের কাছে গর্ব আর কি। তবেও কিছুটা দুঃখের বিষয় ছিল, যেমন উনি পদ্মশ্রী পেয়েছিলেন রাষ্ট্রপতির কাছ থেকে, তা সেটা সাঁইথিয়ার বহু মানুষ জানতেন না। আর উনি সবথেকে বড় যেটা, যে উনি কোনো প্রচার চাইতেন না।
যদিও স্থানীয় পুরসভার উদ্যোগে তার মৃত্যুর পর বাড়ির সামনে বসছে মূর্তি। এখন শহরবাসীর একাংশের দাবি, শহরের কোনো একটি রাস্তার নাম প্রফেসর আনন্দমোহন চক্রবর্তীর নামে উৎসর্গ করা হোক।
ভারতবর্ষের গর্ব গর্ব তো বটেই, তার সাথে সাথে সবথেকে বেশি গর্ব হচ্ছে যেহেতু উনি সাঁইথিয়ার ওনার বাড়ি, সাঁইথিয়ায় উনি জন্মগ্রহণ করেছেন, আমাদের সাঁইথিয়া হাই স্কুল থেকেই উনি লেখাপড়া করেছেন এবং উনি ক্যান্সার নিয়ে রিসার্চ করে উনি আমেরিকাতে বসবাস করতেন এবং একটা বিশাল জায়গাতে উনি একটা স্বনামধন্য ব্যক্তি যাকে বলে আর কি। উনি মাঝে মধ্যেই সাঁইথিয়া আসতেন এবং যখনই আসেন আমরা তাকে সম্বর্ধনা দিতাম। আমাদের রবীন্দ্র ভবনেও উনি এই নিয়ে প্রোগ্রাম করে গেছেন। এবারে বয়স হয়েছিল, মানুষ তো মারা যাবেই, তো মারা যাওয়ার পর যেন সাঁইথিয়ার মানুষ মনে রাখে তার জন্য ওই যে মোড়টা আছে ওর বাড়ির ঢুকতে, ওখানটাতে আমরা একটা ওনার মর্মর মূর্তি একটা আমরা প্রতিষ্ঠিত করেছি। অনেক দিন হয়ে গেল, মানে মারা যাওয়ার পরে পরেই আর কি।
বছর আগে তিনি কলেজের একটি সেমিনার করেছিলেন। সেখানে তার জীবনের কথা তিনি তুলে ধরেছেন। তারপরেও তিনি প্রশ্নোত্তর পর্বে প্রচুর ব্যক্তিগত থেকে আরম্ভ করে তার যে কাজ পরিধি সব বিষয়ে তিনি কিন্তু তুলে ধরেছিলেন। তখন একটা সান্নিধ্য তৈরি হয়েছিল। তিনি সাঁইথিয়া হাই স্কুলের ছাত্র, সেই হিসাবে তিনি ওখানে একটি ক্লাসরুম করে দিয়েছেন, ওখানে স্কুলকে টাকা দিয়েছেন। সাঁইথিয়ার মানুষ ভুলে গেছে এটা বললে হবে না, যারা ধরুন খোঁজ রাখে, যারা জানে, যারা সৃজনশীল মানুষ, তারা কিন্তু আনন্দমোহন চক্রবর্তীকে জানে এবং তাকে ভালোবাসে।
আমরা ঘুরে দেখলাম তার বাড়ির কথা এবং এলাকার মানুষজনের সাথে কথা বললাম। সাঁইথিয়া থেকে হিমাংশুর সঙ্গে সৌম্যদীপ, দ্য সহজ পাঠ।